নমস্কার, আমার নতুন একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত। এটি জন্মাষ্টমীর একটি ব্লগ। আমি সকালবেলা বাজারে গিয়েছিলাম ফুল মিষ্টি আনতে। তো আগেই আমি ফল, তারপর পুজোর ভোগ রান্না করার জন্য যা যা লাগবে তাই এনে রেখেছিলাম। আর দেখো আমি রান্নাঘরের গ্যাস সব কিছু, রান্নাঘরটা ভালো করে পরিষ্কার করে নিয়েছি, ধুয়ে নিয়েছি। যেহেতু এখানে আমিষ রান্নাও হয় সেহেতু আমি সব কিছু ধুয়ে নিয়েছি। আর এই যে জিনিসগুলো দেখছো, এটা আমার নতুন করে পুজোর জন্যই কেনা, কারণ আমি রান্নাঘরের কোনো জিনিসই ঠাকুরের কাজে, ভোগ রান্নার কাজে ব্যবহার করি না। আরেকটা কথা জানো তো, আমি ঠাকুরের ভোগ রান্না এখানে করি না, সাহস করে করতাম না। কারণ হচ্ছে সাহস করে নয়, ভাবতাম বাড়িতে তো করছে সবাই, বাড়িতে আমাদের পুজো হয়, সেহেতু আমি ঠাকুরকে যখন পুজো হতো তখন বাজার থেকে, মানে দোকান থেকে ফল, মিষ্টি, ক্ষীর, মানে যেরকম পাওয়া যায় না রসমালাই, এইগুলো কিনে এনে ঠাকুরকে দিতাম। তো জন্মাষ্টমীর দিন ক্ষীর পাওয়া যায়নি, এবার একটু ক্ষীর না দিলে খুব মনটা খারাপ লাগে। আর কি বলতো, যখন ঠাকুর নিজে চান যে খেতে, হয়তো ঠাকুরই চাইছেন যে আমি ওনাকে এবছর একটু পায়েস ক্ষীর করে দিই। তো সেই জন্যই আমার খুব ইচ্ছে হলো, মনে হয় যেন আমার মিষ্টু সোনা জন্মদিনের দিন কত কিছু বলে, মা এটা করে দেবে, ওটা করে দেবে, এটা এনে দাও, ওটা এনে দাও। তো সেই জন্য আমার গোপু সোনারও তো ইচ্ছে হতে পারে খাওয়ার, হয়তো হয়েছে। আর বড়রা বলে যে আগুনে কোনো দোষ থাকে না, তাই ভাবলাম আমি তো রান্নাঘরের কোনো জিনিসই ব্যবহার করছি না ঠাকুরের কাছে, আগুনে তো দোষ নেই, গ্যাসটা ভালো করে মুছেও নিয়েছি, তাহলে একটুখানি ক্ষীর রান্না করতে, একটু লুচি করতে কী এমন কষ্ট হবে বা কী এমন হবে, দেখাই যাক না করি, হয়তো ঠাকুরের খুব ইচ্ছে হয়েছে। আর তোমরা আমায় বলো এই লাড্ডু গোপালটা কেমন হয়েছে। এই গোপালটা আমি যখন আগের দিন মিষ্টু সোনাকে নিয়ে গিয়েছিলাম বাজারে, হ্যাঁ শুক্রবার দিন গিয়েছিলাম, না শুক্রবার দিন যাইনি, শুক্রবার থেকে আমার মিষ্টু সোনার খুব শরীরটা খারাপ, জ্বর এসছে খুব, ওই জন্য মনটাও ভালো নেই। বৃহস্পতিবার গিয়েছিলাম একটু ফল, আর ফলটা শুক্রবার এনেছি, ওই ময়দা, তারপর তিল লুচি ভাজার জন্য, পায়েসের যে সরঞ্জামগুলো লাগে ভোগ রান্না করার জন্য সেইগুলো নিয়ে আসার জন্য। তো তখন এই লাড্ডু গোপালগুলো ওখানে খুব বিক্রি হচ্ছিলো, দোকানে খুব সুন্দর করে সাজানো ছিল, আর আরও দেখে খুব ভালো লাগছিলো। তো আমাকে বললো, মা আমাকে একটু কিনে দেবে? আর আমাদের বাড়িতে যে ছোট্ট গোপাল আছে তারও একটা সঙ্গী হয়ে যাবে খেলার। তো সেই দিন কেনা হয়নি, তারপর কি মনে হলো শরীরটাও খারাপ, ভাবলাম ওর জন্য তাহলে সত্যি সত্যি কিনে নিয়ে যাও। দেখে ভীষণ খুশি হয়েছে, বলছে মা আমায় বলোনি তো, তো এই জন্য আমি নিয়ে এসেছি। আর আমি যে ফুল আনতে গিয়েছিলাম জানো, সেই দিন ফুলের এত দাম, গাঁদা ফুলগুলো বলছিল 2 টাকা করে পিস, তারপরে তোমার এরকম মালাগুলো 120 টাকা 150 টাকা করে, মানে প্রচণ্ড সেদিন ফুলের দাম ছিল। তো সকাল সকাল আমি একটু রান্না টান্না করে তারপর রান্নাঘরটা ধুয়ে আমি সকালে আগে পুজোটা করে নিয়েছি। সকালবেলা মিষ্টি দিয়ে পুজো করেছি, তা সকালে ক্ষীরটা রান্না করতে পারিনি, কারণ আমি স্নান টান করে দুপুরবেলা রান্না করেছি। খাওয়া দাওয়া মিষ্টি সোনাকে খাওয়া দাওয়া করে নিয়েছি, তারপরে দোকানে গেলাম, দুধটা নিয়ে এলাম পায়েস করার জন্য, ক্ষীর রান্না করার জন্য। তারপরে মিষ্টি সোনাকে স্নান টান ও তো আগেই করে দিয়েছে। তারপর অল্প একটু ভাত খাইয়ে, কারণ ওকে ওষুধ খাওয়াতে হবে, ওর জ্বর, খাইয়ে ওকে একটু ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। তারপরে আমি ভোগ রান্না করছিলাম। মনটা খারাপ ছিল, ও যদি সুস্থ থাকতো তাহলে আমার কাছেই বসে থাকতো। আর ও লুচি খেতে ভীষণ ভালোবাসে, কিন্তু এতটাই মন খারাপ যে জন্মাষ্টমীর দিন ও না একটা পিসও লুচি খায়নি। তোকে বললাম, মোনা এটা তো ঠাকুরের প্রসাদ, একটা খাও, তোমার কিচ্ছু হবে না। একটুখানি মুখে দিয়েছিল। যে বাচ্চাটা এত মানে লুচি পছন্দ করে, 4টে লুচি খায় ও, কিন্তু সেই দিন একটাও খায়নি। ও প্রথমে বলে খেতে পারে না, কিন্তু প্লেটে জানো তো লুচি হলে ওকে 6টা পিস লুচি দিতে হবে, খেতে পারবে না, একটা পরে রেখে দেবে, আমাকে দিয়ে দেবে তাও ঠিক আছে, কিন্তু প্লেটে ওকে 6টা পিস সাজিয়ে দিতে হবে। সবসময় বলবে মা আমার জন্য 6টা লুচি ভাজবে। তাহলে কেমন মন খারাপ করে বলো তো, শরীর খারাপ। তারপরে আমি ভাবলাম ঠিক আছে, আমার একটা সন্তানের শরীর খারাপ, আরেকটা সন্তানের তো জন্মদিন, তো ও হয়তো মনে মনে ভাবছে যে আমাকে কতটা ভালোবাসে দেখি, দিয়ে ওর শরীর খারাপ হলে কি আমার জন্য করবে না? তো সেই জন্য আমি ছোট্ট লাড্ডু সোনার জন্য ভাবলাম আমি একটু করি। আর ঘরে পুজো টুজো হলে দেখবে বাচ্চাদের না একটা অন্যরকম আনন্দ হয়। তো আমি যদি না পুজো করতাম তাহলে ওর আরোই আনন্দটা হতো না। তো যাই হোক করলাম, ভালো লাগলো, ওরও ভালো লাগলো। একটু সন্ধ্যাবেলা যখন পুজো করছিলাম আমার সাথে উঠে বসলো, কাছে গিয়ে বসলো, পুজো দেখলো, অল্প একটু প্রসাদ খেলো। আর ওর জন্যই আমি সব কিছু করি, কারণ ওর মনটা ভালো লাগার জন্য। বাড়িতে করে সেই আনন্দটা তো ও দেখতে পায় না, আমি যদি না করি তাহলে ও বুঝবে কী করে। জানো তো আমি সঙ্গে সঙ্গে দেখলাম আমি আটাটা মানে ময়দাটা, এটা তো ময়দার লুচি, ময়দাটা মেখে করলাম, কিন্তু লুচিগুলো খুব সুন্দর ফুলেছে। আর আমি যে পায়েসটা করেছিলাম সেই দিন এত অপূর্ব টেস্ট হয়েছিল, মানে আমি অনেকবার তো পায়েস রান্না করেছি, কিন্তু মনে হচ্ছিলো যেন এত অপূর্ব টেস্ট হয়নি, এতটা সুন্দর হয়েছিল। আর আমি কিশমিশ দিইনি, অন্য ড্রাই ফ্রুটগুলো আমি যেগুলো প্রতিদিন ইউজ করি তার সাথে রয়ে গেছে, সেজন্য পুজোর জন্য আমি তো তোমাদের বললাম যে আমি পুরো আলাদা করে নিয়ে আসি। আমার ডেলি ইউজের কোনো জিনিস পুজোতে আমি দিই না, কারণ হচ্ছে সেটা আমিষের ব্যাপার থাকে, কি হাতে ওগুলো ছুঁয়ে ফেলেছি, সেজন্য আমি একদমই দিই না। আমি পুজোর সব কিছু আলাদা নিয়ে আসি, পায়েসের জন্য মিছরি, গুড়, সব কিছু, তেল টেল সব যা লেগেছে ঘি, সমস্ত পুজোর আমার আলাদা সরঞ্জাম। তো সেগুলো আমি নিয়ে এসেছি এবং পায়েসটা একটু গুড় দিয়েছিলাম। ওই তোমরা ভেবো না যে আমি সিমুইয়ের কেন পায়েস করছি, গোবিন্দভোগ চালের অন্ন কেন করিনি, কারণ আমাদের অষ্টমীর দিন না লক্ষ্মী আর নুনটা মানে লবণ আর যে কোনো যেরকম মুড়ি চিড়ে চালের যে কোনো জিনিস অন্ন আমরা খাই না অষ্টমীতে, তো সেই জন্য গোপাল সোনাকেও দিইনি। আমাদের হয় সুজি করে বাড়িতে, না হয় সিমুই করে। তো আমি সুজিটা করিনি, সুজিটা খুব একটা খেতে ভালো লাগে না, তো সেই জন্য আমি সিমুইয়ের পায়েসটাই করলাম। তো দেখো দুধটা ফুটে গিয়েছে, এরপর আমি সিমুইটাকে আর কাজু বাদামগুলোকে আলাদা আলাদা করে ভেজে রেখেছি। এবার দিয়ে দেবো। একটু ফুটে যাওয়ার পরে মিছরি আর গুড়টা একটু ছড়িয়ে দেবো। এবার গুড়টা দেওয়ার জন্য একটা অপূর্ব একটা ফ্লেভার হয়েছিল জুড়ি টাইপের, তো সেই জন্য এত সুন্দর লাগছিলো, হয়তো গোপুসোনার খুব ভালো লেগেছে, সেই জন্যই হয়তো টেস্টটা এত বেড়ে গিয়েছে। আর সত্যি হয়তো এই দিন না গোপুসোনার একটু খেতে ইচ্ছে করছিল আমার হাতে, সেই জন্য আমি করলাম। কারণ আমাদের ওখানে আমাদের কোথাও সেটেল হয়েছিলাম না, যে এখানে ভাবছিলাম এখান থেকে চলে যাব, ওখান থেকে চলে যাব, সে শিফটের একটা ব্যাপারের জন্য না পুজোর সেরকম জিনিস আমার কেনা হয়নি, যে পুজোর অনেক থালা বাসন, সেই জন্য আমি ঠাকুরকে ভোগ রান্না করে খুব একটা দিতে পারি না, বাড়িতেই ভোগ রান্না করে আমি পুজো করি, বাইরের দোকান থেকে কিনে এনে মিষ্টি, তোমাদের যেটা আগেই বললাম। কিন্তু ভাবলাম না এবার তো এখানে চলে এসেছি, এবার আমরা বাড়িও বানাচ্ছি, এখানে সেটেল হয়ে যাব। তো টুকটাক করে কিছু জিনিস কিনে রাখি যেগুলো বাড়িতে পরে শিফট করে নিয়ে চলে যাব। আর ওই তো বললাম গোপুসোনার হয়তো খেতে ইচ্ছে করছিল খুব, এক বছর আমার গোপুসোনাকে ওই 1.5 বছর 2 বছরের মতো আনা হয়েছে, তো 2 বছর ধরে মায়ের হাতে রান্না কিছু খায়নি, ওই জন্য হয়তো মন খারাপ করছিল। আর আমি দেখো আপেলটা এইভাবে খোসাটা ছাড়িয়ে দিই, কারণ আমার মিষ্টি সোনা খেতে পারে না খোসা দেওয়া, আর গোপুসোনাও তো খুব ছোটো বাচ্চা, খোসা গলায় লেগে যাওয়ার একটা চান্স থাকে, তো সেই জন্য আমি ছাড়িয়ে দিচ্ছি। আর যতটুকু পেরেছি, খুব একটা সরঞ্জাম করতে পারিনি, টুকটাক করেছি, না করলেও মনটা খারাপ লাগবে, আবার করতেও মিষ্টি সোনাকে সে বসিয়ে বসিয়ে যেটুকু করতে হচ্ছে। ওর বাবা সন্ধেবেলা আসছে তখন ওকে একটু নিয়ে বসছে, তখন একটু বাজারে গিয়ে নিয়ে আসছি আমি। আর এগুলো আমি নিজেই কিনি, কারণ ওর বাবা খুব একটা ভালো কিনতে পারে না, তার জন্য আমি ওকে ভরসা করি না। পুজোর ব্যাপারটা আমি নিজের সমস্ত জোগাড় করি, সব কিছু আমি নিজের হাতেই করেছি। আর তো আমি এই সময় পুজোটা সন্ধেবেলা যখন করব তখন মিষ্টি সোনা আমার কাছে গিয়ে বসবে, আর এই জন্য আমার খুব ভালো লাগছিলো। আর মন খারাপ এটাই তোমাদেরকে যেটা আগে বললাম যে ও একটাও লুচি খায়নি, উঠে বসছে না, খুবই শরীরটা খারাপ। এই জ্বরগুলোতে না প্রচুর দুর্বল করে দিচ্ছে, খাওয়ার রুচিটা একদম থাকছে না, কিছু খাচ্ছে না, যার জন্য আরোই শরীর খারাপ বেশি করছে। আর মিষ্টির দোকানে গিয়েছিলাম মিষ্টি আনার জন্য। তো তোমাদের জন্মাষ্টমীর পুজো কেমন কাটলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। জন্মাষ্টমী অনেক দিন আগের থেকে ভাবছিলাম এই করবো, এই করবো, এই করবো, তো আর একটা ফেস্টিভ্যাল মুড একটা চলে এসছে আমাদের। জন্মাষ্টমী চলে আসা মানেই একটার পর একটা এবার অষ্টমী আসবে, রাধা অষ্টমী, এরপরে আরও জিতা অষ্টমী আছে, তারপর দুর্গা অষ্টমী, মানে আমাদের পুজো প্রায় সামনে চলে এলো, সেই জন্য একটা আনন্দ। আর সবাই একটু কমেন্ট করে জানাও আমায় যে তোমাদের কেনাকাটা শুরু হয়ে গেছে কিনা। আমার অবশ্য এখনও কেনাকাটা শুরু হয়নি।
তো আমার একটা পুজোর আগে একটা কাজ রয়েছে, সেই কাজটার জন্য তোমরা আমাকে আশীর্বাদ করো। কী কাজ সেটা আমি তোমাদের পরে বলবো, তার আগে অবশ্যই বলি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও দেখার জন্য, তোমাদের জন্য সারপ্রাইজ তোমাদেরকে অবশ্যই জানাবো। এই যে গুড়টা দিলাম আমি পায়েসে, এই জন্য পায়েসটা সবথেকে সুন্দর খেতে লাগছিল। আর তোমাদেরকে যেটা বলছিলাম আমি, যে যেহেতু আমার কোনো কিছু জিনিসপত্র নেই পুজোর সেরকম আলাদা করে, থালা বাসন খুবই কম, বাড়িতে যেরকম বড় বড় গামলা রয়েছে, গামলা থাকলে কি লুচি টুচি ভেজে রাখতে সুবিধা হয়, কিন্তু ওই যে মনের ইচ্ছে জাগলে তখন আর কিছুই মনে হয় যেন ঠিক আছে যা থাকবে থাকবে সেটা দিয়ে কাজ চালিয়ে নেব। আমি কিনতে গিয়েছিলাম একটা পিতলের কড়াই, কিন্তু যেদিন আমি বৃহস্পতিবার গিয়েছিলাম সেই দিন বৃহস্পতিবার মেন যে বাজারটা সেটা বন্ধ থাকে, আর মুচিপাড়ার বাজারটা খোলা থাকে। বৃহস্পতিবার হচ্ছে আমাদের এখানে বেনাচিতি আর দুর্গাপুর ওয়ানটা বন্ধ থাকে। পুজোর জন্য জামা কাপড়ের দোকানগুলো খোলা আছে, কিন্তু যেগুলো বাসনপত্র আরও মেন মেন দোকান সেগুলো অনেকগুলোই বন্ধ, তাই সেই জন্য কিনতে পারিনি আমি। ভাবলাম ঠিক আছে এখন এটাতে কাজ চালিয়ে নিই, যখন বাড়িতে যাব তখন আমি পিতলের কিনবো। পিতলের বাসন দেখতে খুব ভালো লাগে, পিতলের ছোটো ছোটো হাঁড়িগুলো, কড়াইগুলো। তবে হ্যাঁ, মাজাটা একটু কষ্টদায়ক, যদি পরিষ্কার থাকে তাহলেই ঝকঝক করে, তাহলেই ভালো লাগে। আর যদি ওটাই ওই যে যেরকম একটা বসে যায় না, কালো হয়ে যায় দেখতে, তাহলে ভালো লাগে না। আর আমি ছোটো ছোটো কয়েকটা বাটির মতো কিনেছিলাম, যার জন্য পায়েস দিতে পেরেছি। আর গোপুসোনাকে চলো, আমার রান্না কিন্তু অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে, মানে ভোগ রান্না কমপ্লিট হয়ে গেছে। আমি 3টের সময় স্নান করেছি মাথায়, তারপরে ভোগটা রান্না করেছি। মাথা প্রচণ্ড ধরে গিয়েছিল, সেই জন্য মানে প্রচণ্ড যন্ত্রণা করছিল মাথা, আর তার সাথে সাথে মিষ্টি সোনার একটা টেনশন। তো মনটা খুব আনন্দ লাগছিল যে আমি প্রথম আমার লাড্ডু গোপালকে আমার হাতে পায়েস রান্না করে খাওয়ালাম। আমাদের গৃহপ্রবেশের দিন, এখানে তো গৃহপ্রবেশ হয়নি এখনও, ছোট্ট করে আমরা একটা পুজো করেছিলাম, কিন্তু সবটাই আমাদের ওই বাইরের থেকে কিনে এনেছিলাম নিজের হাতে। আমি ওই যে আমাদের যেহেতু ইন্ডাকশান আলাদা করে, আমি ওটাই ভাবছিলাম যে আমাদের যখন ঠাকুর ঘরটা আলাদা হয়ে যাবে তখন আমি সব কিছু ইন্ডাকশান ওভেন আর ঠাকুরের সব কিছু আলাদা করে রেখে আমি গোপালকে মানে নিত্য সেবাটা করতে পারবো। তো এখন আমি ওই দোকান থেকে কিনে কিনে এনেই দিই, কিন্তু এই প্রথম আমি শুরু করলাম। হয়তো আমার গোপুসোনা বলছে যে মা তুমি যেমন পারছো, তুমি যেটা করবে সেটাই আমি খাবো, সেটাতেই আমার আনন্দ, তুমি করো আমার জন্য। তো ঠাকুর যদি চান তাহলে তো আর কোনো কিছু আটকে থাকে না। তো যাই হোক, আমার হয়ে গেল করা। আর গোপুসোনাকে আমি পায়েসটাও নিবেদন করে দিয়েছি। জানো তো জন্মদিনে একটু ক্ষীর না খাওয়াতে পারলে মনটা শান্তি হয় না, ক্ষীরটাই মনে হয় আসল, বাকি যা হচ্ছে হচ্ছে, না হচ্ছে না হচ্ছে। একটা ক্ষীর আমি রাধা গোবিন্দকে দিয়েছি আর আমার ছোট্ট লাড্ডু গোপালকে পুজোটা করে নিলাম। খুবই আনন্দ লাগছে, যদি ওর শরীর খারাপের জন্য পুজোটা না করতে পারতাম তাহলে আরও বেশি মন খারাপ লাগতো। তো এখন মোটামুটি একটু সন্ধ্যের দিকে উঠে বসেছে আমার সাথে, পুজো দেখছে, একটু ভালো আছে। আর তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও আমার এই ছোট্ট ব্লগটি কেমন লাগলো। একটু ব্লগটা লং হয়ে গেল, তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নাও, কারণ পুজোর আগে তোমাদের সাথে একটা বিশেষ জিনিস শেয়ার করার আছে, সেটা তোমরা দেখতে পাবে না, তার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। আমার গোপু সোনা তো বলেছে আমার পায়েস রান্না খুব ভালো হয়েছে, আমার ক্ষীর রান্না খুব ভালো হয়েছে। তো তোমরা যদি ক্ষীর খেতে চাও অবশ্যই আমার বাড়ি একদিন চলে এসো। আর তোমাদের জন্মাষ্টমী কেমন কাটলো, তোমাদের গোপু সোনাকে কেমন সাজিয়েছিলে অবশ্যই কমেন্টে কিন্তু তার একটা ছবি আমাকে দিতে পারো, আমিও দেখব তোমাদের গোপু সোনাকে কেমন লাগছে। তাই তো একটা ছবি কিন্তু আমার সাথে অবশ্যই শেয়ার করো তোমরা কমেন্টে, তোমাদের গোপু সোনাকে তোমরা কেমন সাজিয়েছ, তাহলে আমিও তোমাদের ছবিটা দেখতে পাবো। আর আমি তো আমার গোপু সোনাকে তোমাদের সাথে শেয়ার করলাম। আর আমি যে নতুন ছোট্ট লাড্ডু গোপালটা নিয়ে এসেছি তাকেও কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও। তাকে জামা পরানো যায় না, অলরেডি সে জামা পরেই রয়েছে, তো তাকে জামা পরানো যায়নি কারণ যেহেতু মাখনের হাঁড়িটা রয়েছে। তো অবশ্যই কমেন্ট করে জানাও যে কেমন লাগছে দেখতে। আর আমার রাধা গোবিন্দকে কেমন লাগছে। রাধা গোবিন্দ জানো তো আরেকটা ড্রেস অর্ডার দিয়েছি, পুজোর সময় পরাবো, পুজোতে তো নতুন ড্রেস পরাতেই হবে। তো রাধা গোবিন্দের সাজটা কেমন হবে পুজোতে সেটাও তোমরা অবশ্যই কমেন্ট করে আমায় জানাবে কিন্তু। আর আমার পায়েসটা কেমন হয়েছে সেটা তো তোমাদের সাথে টেস্টটা শেয়ার করতে পারলাম না, কিন্তু সত্যি খুব অপূর্ব হয়েছে আর খুব ভালো লাগলো। আমি লুচি, ক্ষীর আর অল্প একটু ফল কেটে দিয়েছি ঠাকুরকে, আর মিষ্টান্ন। আমি ওই যে বললাম খিচুড়ি অন্নভোগ দিতে পারিনি, কারণ একটু সময়ও লাগতো, আর অষ্টমীর দিন আমরা অন্ন খাই না আর অন্ন দিও না, ওই জন্য অষ্টমীতে ঠাকুরকে এভাবেই ভোগ নিবেদন করি। মাকেও দেখেছি আমি ছোটোবেলার থেকে লুচি সুজি করতে, আমার শাশুড়ি মাও লুচি সুজি করেন, মানে অন্নভোগ দেন না অষ্টমীর দিন। তো পূর্ণিমাতে দেওয়া হয়, আমাদের লক্ষ্মী পুজো হয় তখন দেওয়া হয়, কিন্তু নারায়ণকে মা লক্ষ্মীকে দেওয়া হয়, কিন্তু এই সময় অষ্টমীতে দেওয়া হয় না, সেজন্য আমি দিইনি। তো আমি একাই পুজোটা কমপ্লিট করলাম, ওর বাবা এখনও আসেনি, একটু দেরি হচ্ছে আজকে, তারপরে চলে আসবে। তো মিষ্টুকে তোমাদের দেখাতে পারলাম না, ওকে জানো তো খুব ইচ্ছে ছিল রাধা সাজানোর, কিন্তু সাজুগুজু করেনি এবং খারাপ লাগছে বলে একটা মানে নতুন জামাও পরলো না, নর্মাল বাড়ির ড্রেস পরে বসে আছে। বললাম না একটু একটু নতুন ড্রেস পরো, পরলো না, সাজুগুজু করলো না, সেই জন্য ওর ছবি তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। তো নেক্সট টাইম অবশ্যই তোমাদের সাথে দেখা হচ্ছে, পরের ব্লগে তোমাদের সাথে দেখা হচ্ছে। টাটা, সবাই ভালো থেকো।